আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আগের দিন যেহেতু বেরিয়েছিলাম, তার পরের দিনকে যে জামা কাপড়টা তার দ্বিগুণ বেরিয়ে যাবে সেটা তো হওয়ারই থাকে। তো এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়। তো কোথাও যাওয়া মানে কিন্তু আনন্দ তো থাকে, সেই সাথে কিন্তু তার পরের দিনের যে পরিশ্রমটা থাকে সেটা তো আর বলার নয়। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। তো কালকে যে গিয়েছিলাম তার থেকে কিন্তু অনেক পরিমাণেই জামা কাপড় বেরিয়েছে, আর যেহেতু শীতের সময় তাহলে দ্বিগুণ জামা কাপড়। তো যাই হোক, এখানে ঝট করে আগে সব থেকে প্রথমে জামা কাপড়গুলো আমি ধুতেই চলে এসেছি। তো ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে হাজব্যান্ড কাজে বেরিয়ে গেলেন, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মায়ের কাছে রয়েছে। তো সেই ফাঁকেই আমি আর কি এখানে কাপড়গুলো আগে ধুয়ে দিচ্ছি, যেহেতু মোটা মোটা কাপড় ধুতে আর কি শুকাতে অনেকটা পরিমাণে সময় লাগবে। তো সে কারণে ভাবলাম আগে জামা কাপড়গুলোই ধোবো, তারপরে অন্য অন্য কাজগুলো করব। তো জামা কাপড় ধুতে ধুতে অনেকটা পরিমাণে সময় আমি ব্যয় করে ফেলেছি, আর মেয়েও কিন্তু আমার উঠে হাজির হয়ে গেছে। তো একেবারে মা আর কি মেয়েকে দিয়ে গেলেন ছাদের উপরে বসিয়ে, মা স্কুলের ভাত আনতে চলে গেছেন, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো বললাম ঠিক আছে ওকে বসিয়ে দাও, এখানে ছাদের মধ্যে থাকুক, আর আমি কিন্তু ঝট করে আর কি এখানে কাজটা সেরে আমি নিচে যাচ্ছি। যেহেতু ধোয়া হয়ে গেছে, খালি মেলতে বাকি ছিল। আর নিচে গিয়ে মা এসে গেছিলো, মানে ভাত আনতে আনতে, মানে গিয়ে আনতে, সেই সময়টুকু কিন্তু আমি ছাদের উপরে জামা কাপড় মেলে এসে আবার মেয়েকে মায়ের কাছে দিয়ে আমি গোসলটা সেরে নিয়েছিলাম। যেহেতু জামা কাপড় ধুতে ধুতে আমি ভিজে গেছিলাম, তো সেই অবস্থায় তো মেয়েকে কোনোভাবেই নেওয়া যাবে না। তো ফলে আমি গোসলটা সেরে তারপরে অন্যান্য কাজগুলো করব, মা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যাবে।
তো এইভাবে কিন্তু মিলেমিশে আর কি কাজটা করলে, একে অপরের সাথে হাতাহাতি কাজ করলে কিন্তু কাজটা কোনোভাবেই হেডেকপূর্ণ বলে মনেই হয় না। তো সত্যি কথা বলতে মা বাড়িতে থাকলে আমার কোনো টেনশনই থাকে না, তবে মা যেহেতু তাগাদাই যাবার থাকে, তো সেই কারণে ভাবলাম মাকে যতটুকু সময় মা বাড়িতে রয়েছে সেই সময় অনুযায়ী যতটুকু পারবো নিজের কিছুটা কাজ কমিয়ে রাখবো। তো রান্নাবান্না মেয়েকে নিয়ে আমি করতে পারবো, কিন্তু গোসলটা করা যাবে না, যেহেতু আজকের উঠতে একটু দেরি করেছে, তাই ঘুমাবে কি না আমি ঠিক বলতেও পারছি না। তো সেই কারণে ভাবলাম ভিজেও গেছি, তো গোসলটা সেরে নিয়ে এখানে বাকি কাজকর্মগুলো আমি করে নিচ্ছি। আর বিছানাটার চাদরটাও আজকের চেঞ্জ করে দিলাম। তো বিছানা যেহেতু অনেক পরিমাণেই কাঁথা বালিশ এগুলো গুছাতে সময় লাগে, তাই সবটুকু তোমাদের সাথে তো শেয়ার করা যায় না, ভিডিও অনেক পরিমাণে লম্বা হয়ে যায়। তো সেই কারণে যতটা পারি কাট করে আর কি তোমাদের সাথে শেয়ার করতে, সমস্ত কাজ থেকে কিছুটা অল্প অল্প করে ক্লিপ তোমাদের মাঝে তুলে ধরতে, নাহলে তোমরাও কিন্তু বোরিং ফিল করতে পারো। তো গোসল করতে বাকি কাজ করতে কিন্তু থালা বাটিতে তো অনেকটা সময় চলে গেছে, মা তাগাদাই বেরিয়ে গেছে, মেয়ে তো নিচে বসতে চাইছে না, যেহেতু আমার এখন ঘর ঝাড়ু দেওয়া হয়নি, ফলে নিচে ওকে যদি বসিয়ে দিই এটা সেটা তো মুখে দিতে শিখে গেছে, যা পাচ্ছে মুখে দিচ্ছে, তাই আর কি নিচেও বসালাম না, আর কি কোলে করে নিয়েই ওকে আমি ঘরটাকে ঝাড় দিয়ে নেব। তো যেহেতু শীতকাল আর কি ঠান্ডার সময় না ওকে মেঝেতে আমি বসাতেও চাই না, কারণ এতটা পরিমাণে ঠান্ডা, তো ওর ঠান্ডা লেগে যাবে এই ভয়ে আর কি ওকে নিচে বসাতে আমি চাই না। যখন আমি রান্না করি সেই সময়টা যখন আমি ওকে নিচে বসাই, কোনো কিছুর ওপরেই বসাই, মানে ও খেলা করার সূত্রে বলছি, হ্যাঁ, তো এমনি বসানো কোনোভাবেই সম্ভব না, কারণ ঠান্ডার সময় আর আমাদের এই পাকা মেঝে খুবই ঠান্ডা, সেটা প্রত্যেকের ঘরেই শীতকালে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা থাকে। তো সেই কারণেই আর কি ওকে নিচে বসানোর আমি একদমই চেষ্টা যতটা পারি আর কি কম করার আর কি। তো আমার এক মিষ্টি বোন আমাকে কমেন্ট করেছিলেন যে আমি যে কাঠের উনানে মানে রান্না করি তার জন্য কিন্তু আমাকে ল্যাপা দিতে হয়, আর ল্যাপা দেওয়ার জন্য আমি প্রত্যেক দিন কেন চুলাটা ল্যাপা দিই, আর চুলাটা হচ্ছে জাহান্নম, জাহান্নমের আমি কেন এত যত্ন করি, তো এভাবে আর কি একটা কমেন্ট করেছিল, আমি যেটা স্ক্রিনশট তোমাদেরকে দেখিয়ে দেবো। তো মেন পয়েন্ট হচ্ছে শুধু কাঠের উনানের ক্ষেত্রে না, যারা গ্যাসে রান্না করো তাদের ক্ষেত্রেও বলছি, তো গ্যাসে রান্নার ক্ষেত্রেও তো সেম জিনিস, উনান মানেই তো আগুনের জিনিস। তো আমরা যদি গ্যাস ওভেনটাকেও আমরা প্রত্যেক গৃহিণীরাই ক্লিন করে থাকি, পরিষ্কার করে থাকি, যত্ন করে থাকি, তাহলে কাঠের উনান যেটাতে আমি রান্না করছি, যেটা আমার রান্নার কাজে লাগছে, সেটাকে আমি প্রত্যেকদিন ল্যাপা দিয়ে যত্ন করে রাখতে পারি না, এটাই তো আমি ভাবতে পারছি না। তো যাই হোক, আমার মতামত তো সেটা বলে না, আমার ভাবনা চিন্তা হচ্ছে যে আমাকে এতটা পরিমাণে হেল্প করে তার আমি যত্ন করব, সেটা কাঠের উনান হোক বা গ্যাসই হোক না কেন। আমার পয়েন্ট এইটা। এছাড়া আমার কাছে কিছুই এর ম্যাটার করে না যে এটা জান্নাত বা জাহান্নাম, আমি এসব কিছুই ম্যাটার করে না আমার কাছে। তো আমার কাছে মেন পয়েন্ট হচ্ছে যে জিনিসটাকে আমি আমার কাজের জিনিস, সেটাকে আমি যত্ন করে পরিপাটি করে রাখবো, ব্যাস এটুকুই। তো রেশন থেকে আমাদের যে আটা দেওয়া হয় বা আমরা যে আটাটা পাই, সেই আটাটা কিন্তু আমরা বিক্রি করি না বা আমরা রুটি করে খাই না, কারণ ওই আটা আমরা খাওয়া প্রেফার করি না। ওই আটাটা কিন্তু আমাদের মুরগিরা খায়। ছাদের ওপরে যে আমাদের মুরগিরা রয়েছে ওদের কিন্তু হালকা করে একটুখানি ওতে পানি দিয়ে যদি মিক্স করে দিই, ওরা কিন্তু খেয়ে নেয়। যারা আমার রেগুলার ভিউয়ার্সরা রয়েছে তারা তো অবশ্যই জানো, আর অনেকেই হয়তো জানো না, সেই জন্যই বলে দিলাম। তো মা এখানে চলে এসেছেন, আর এসে কিন্তু মাকে বললাম যে ডিম আলুটা একটু রান্না করো, কারণ মেয়েকে মেরে গোসল করাতে হবে, খাওয়াতে বসে পড়েছিলাম, আর মাও এসে গেছিলো তাড়াতাড়ি, তো আমার আর সমস্যাটা হয়নি। তো মাকে চুলার কাছে বসিয়ে দিয়ে আমি বাকি কাজকর্মগুলো করে আমি মা দুজনে মিলে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম, আর চলে এলাম একেবারে রাতের বেলা, অর্থাৎ ঠিক রাত 9টার সময়। তো রাত্রেবেলা হাজব্যান্ডের শখ ছিল নতুন আলু কেনা হয়েছে না, তো দম খাবে, তো সেই আলুর দম করা হবে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করে তো আমি থাকতেই পারবো না, তো সেই কারণেই আর কি তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এখানে সবথেকে প্রথমে আমি একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আর কি জিরে, গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম আমি এখানে দুটো লং, দুটো এলাচ আর সেই সাথে গোলমরিচ দিয়ে খুব ভালোভাবে এটাকে একটু ভেজে আমি তুলে নেব। এই মশলাটাই হচ্ছে এই রান্নার সবথেকে মেন পয়েন্ট, মানে এইটাই হচ্ছে রান্নার টেস্টটা আমার অনেক বেশি বাড়িয়ে দেবে। তো লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে খুব ভালোভাবে আর কি আমি ভেজে তুলে নিয়ে ওটাকে গুঁড়ো করে এক সাইডে রেখে দেবো, যেটা রান্নার শেষে লাগবে। তারপর ওই কড়াইয়ের মধ্যেই আমি একটু সাদা তেল গরম করে আর কি যে নতুন আলু হয় সেটাকে আমি খুব ভালোভাবে ছিলে ধুয়ে নিয়েছি। নিয়ে কিন্তু একটু আর কি চামচ বা ছুরি যার সাহায্যেই হোক না কেন একটু একটু করে সমস্ত আর কি আলুর মধ্যে একটু ফুটো করে নেবে, তাহলে ভিতরে মশলাটাও ভালোভাবে ঢুকে যাবে আর সাথে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধও হয়ে যাবে। তো প্রেশার কুকারে দিলে এমনিতেই সিদ্ধ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, তবুও মশলাটা ভিতরে ঢোকার জন্য কিন্তু এটা করা যেতেই পারে। তো খুব ভালোভাবে আলুটাকে আমি লাল লাল করে স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে ভেজে তুলে নেব।
তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আলুটাকে খুব ভালোভাবে ভেজে তুলে নিয়ে এবার একটা প্রেশার কুকারের মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলাম, যেহেতু এটা দম হবে, পেঁয়াজের মাধ্যমে কিন্তু এর যে ঝোলটা হবে সেটা কিন্তু একেবারে কাদা কাদা হবে। তো সে কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে লাল লাল করে ভেজে ওতে দিয়ে দিলাম আদা রসুন বাটা। দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। অল্প একটুখানি পানি দিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনিয়ার গুঁড়ো। দিয়ে খুব ভালোভাবে এটাকে আবার একটু কষিয়ে নেব। পরিমাণ মতো আবার একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলা থেকে যতক্ষণ না পানি বেরোচ্ছে, সরি, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। তো আলুগুলো দিয়ে খুব ভালোভাবে আবারও 5 থেকে 7 মিনিট কষাতে হবে। কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্টটা ডিপেন্ড করে। তো খুব ভালোভাবে এটাকে আবারও কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দেবো। নতুন আলু যেহেতু পানি কিন্তু অ্যাবজর্ব করে, মানে তুমি যদি ঢাকা দিয়ে রেখে দাও পানি কিন্তু অনেকটা পরিমাণেই চুষে নেয়। তো সে কারণে পানিটা একটু বেশি দিলাম। দিয়ে কিন্তু আমি এখানে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। বেশি সিটি দেওয়ার দরকার নেই দমের মধ্যে, তুমি 4টেও দিতে পারো। যদি আলু ছোটো সাইজের হয় তাহলে 3টে দিলেও যথেষ্ট। তো আমি এখানে 4টে থেকে 5টা, 4টে দিয়েছিলাম না 5টা আমি নিজেই ভুলে গেছি। তো যাই হোক, এখানে 4 থেকে 5টা সিটি দিয়ে আমি এখানে ঢাকা খুলে ধনে পাতা কুচি আর যে ভাজা মশলাটা ছিল সেটাকে গুঁড়ো করে ওপর থেকে ছড়িয়ে আর কি নামিয়ে নেব। নিয়ে গরম গরম পরিবেশন করলেই কিন্তু আমাদের আলুরদম রেডি। এটা লুচি, পরোটা, তারপরে কিন্তু মুড়ি দিয়ে কিন্তু খেতে দারুণ লাগবে। তোমরা যদি এইভাবে কেউ না বানিয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আশা করছি এরপর এই আলুরদম থাকলে আর অন্য কিছুই লাগবে না। তো কেমন হয়েছে আজকের আলুর দমের রেসিপিটা জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।